Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো দেখো, সকাল সকাল একদম স্নান দান করে চলে এসেছি ছাদে। কি দেখছি বলো তো ছাদে? এই দেখো, হ্যাঁ, কতটা মানে কুয়াশা উঠেছে, কতটা সূর্যি মামাকে দেখা যাচ্ছে সকাল সকাল, ওটাই দেখছি আর কি। মানে ওয়েদারটা কেমন, যেহেতু শীতকাল চলে এসছে। তো সকাল সকাল একদম কাচাকাচি করে স্নান দান করে ফ্রেশ হয়ে জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। তো এখন না মানে ব্লগগুলো একটু দেরিতে আসছে, কিন্তু আসছে। <laughs> তোমাদের ব্লগও আমি দেখছি, একটু খেয়াল করো। তো যাই হোক, চলো, দেখতে দেখতে আমি মানে জামা কাপড়গুলো মেলে ফেলছি। তো এই ব্লগগুলো না মানে এডিট করা ছিল, ভয়েসটা দেয়া ছিল না, ওই জন্য আমি ছাড়তে পারছিলাম না। তো কৃষ্ণনগরে জগদ্ধাত্রী পুজোর জন্য বাড়িতে লোকজনও ছিল, একদম সময় পাচ্ছিলাম না, ওই জন্য ব্লগগুলো ছাড়তে একটু দেরি হচ্ছে। তো যাই হোক, তোমাদের কাছে যখন যাবে প্লিজ তোমরা একটু দেখো। তো চলো, দেখতে দেখতে তো জামা কাপড় মেলা হয়ে গেল। প্রচুর জামা কাপড় কেচেছি আজকে, এক তার ভর্তি হয়েও না মানে ছাদের গায়ে যে রেলিং আছে রেলিংয়ে দিয়ে দিয়েছিলাম। তো শীতের দিন তো সকাল সকাল না কাচলে না আবার একদম শোকাবে না। এই যে দেখতে পাচ্ছ এনাদের আবার আগমনটা।
ওই নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে, ওকে দেখে ভয় পাচ্ছে। এতক্ষণ আওয়াজ পেতাম, ওই দেখো।
ওই কি গল্প? তো দেখো, সোজা চলে এসেছি আমি রান্নাঘরে। আজকে সর্ষে বাটছি। কি রান্না করবো বলো তো? সর্ষে বাটা দিয়ে। সর্ষে বাটা দিয়ে যে কোনো রেসিপি আমার ভালো লাগে, মানে সর্ষেটাই আমার খুব প্রিয়। তো এই সর্ষেটা না আমি মিক্সিতে করি না, কেননা অল্প তো মিক্সি মেশিনের নিচে পড়ে থাকে। যদি অনেকটা সর্ষে বাটি তখন সর্ষে বাটার মানে রেসিপিটা করি। তো এখন অল্প হলে হাতেই বেটে নিই। আর মা এসছে, ভাইফোঁটায় গেছিলাম দাদার কাছ থেকে মাকে নিয়ে এসেছি। এনে সকাল সকাল মাকে আমাদের এই বউবাজারের ঠাকুর, বুড়িমা, তারপরে বাঘাডাঙ্গা আর পাত্রবাজার, এই চারটে যে মেন মেন ঠাকুরগুলো মাকে দেখিয়ে দিলাম। তো এটা হচ্ছে বউবাজার আমাদের বাড়ি থেকে একটু দূরে, মানে কয়েকটা দোকানের পরে। মাকে ধরে ধরে নামাতে হচ্ছে, যেহেতু বয়স্ক মানুষ তো টোটো একদম রিজার্ভ করে ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম বউবাজারের ঠাকুরটা আমাদের বাড়ির কাছে। তারপরে সোজা চললাম বুড়িমার কাছে। এই যে মানে আমাদের যে চাষাপাড়ার গলি, চাষাপাড়ার গলিতে ঢুকছি আর পৌরসভা থেকে জলের গাড়িটা মানে পরিষ্কার করছে, যেহেতু ধুলো টুলো তো দর্শনার্থীরা অনেক দূর দূর থেকে আসবে। চাষাপাড়া ঠাকুরের কথা তো আর নতুন করে কি বলবো, যারা কৃষ্ণনগরে থাকো প্লাস কৃষ্ণনগরের বাইরেও অনেকে জানো যে কৃষ্ণনগরের চাষাপাড়া বুড়িমা মানে কি বলবো বহু জাগ্রত, মাকে মন দিয়ে ডাকলে সত্যি মানে পাওয়া যায়। আর সকাল সকাল বসে গেছে দোকানদাররা, একদম ফাঁকায় ফাঁকায় মাকে দেখিয়ে নিয়েছি, পুরো রেডি, কিন্তু গয়না পরানো হয়নি। দেখতে পাচ্ছ এই বুড়িমার জায়গায় একটা টাইম প্রচুর ভিড় হবে, প্রচুর, সেটাও তোমাদের সাথে আনবো। একদম ফাঁকায় কয়েকটা দর্শনার্থী এসছে, কেউ মানসিক টিপ দেবে, কেউ মালা দেবে, পুজো দেবে। আর বুড়িমাকে তারপর মানে সকালের পর থেকে গয়না পরানো শুরু হবে, 10টা 11টা থেকে সারা রাত ধরে গয়না পরানো হয়। এতগুলোই মানে মায়ের গয়না একদিনে পরানো সম্ভব না। তো চাষাপাড়া থেকে সোজা চলে এসেছি পাত্রবাজারে। এই যে পাত্রবাজারে প্যান্ডেলটা, তখন যেহেতু 7টা মতো বাজে, মানে মণ্ডপ বন্ধই ছিল, বাইরে বাইরে থেকে মাকে দেখলাম আর প্যান্ডেলটা। তারপরে ওখান থেকে সোজা চলে যাচ্ছি কোথায়, বাঘাডাঙ্গায়। বাঘাডাঙ্গা থেকে একদম গভর্নমেন্ট কলেজের সামনে দিয়ে বাঘাডাঙ্গার ঠাকুরটাও দেখবো, কিন্তু মা আর হাঁটতে পারছিল না। এটা হচ্ছে Holy Family Girls High School, মেয়ে এখানে পড়াশুনো করেছিল। অনেকদিন পর স্কুলটার সামনে দিয়ে যাচ্ছি, ভালোই লাগলো। আর এই যে বাঘাডাঙ্গার প্যান্ডেলটা দিনের বেলা একরকম লাগে আর রাতের বেলা তো অসাধারণ, কিন্তু রাতের বেলা তোলার মতো আমার সম্ভব ছিল না। একবার মাকে নিয়ে ঘুরে গেছি আর রাতের বেলা আসিনি। তা কৃষ্ণনগরে মোটামুটি 300-350 ঠাকুর হয়, মানে 3 দিনেও তোমরা কেউ কভার করতে পারবে না পুরো ঠাকুর। তো ঢুকতে এই যে গণপতি বাবা বসে আছেন, ওনাকে না দর্শন করে কি ভেতরে ঢোকা যায়? তো ওনাকে দর্শন করে এই যে ঠাকুর একদম সব একটু সাজ সরঞ্জামগুলো মানে প্যান্ডেলের যে কারুকার্যগুলো একটু একটু করে শেয়ার করি, তাতে ব্লগটাও ভালো লাগবে, আমারও বলতে ভালো লাগবে, তোমাদেরও দেখতে ভালো লাগবে। আর এইখানে যে বাঘাডাঙ্গার মা বসে আছেন, এনার সাজ পুরো রেডি। আর বললাম না ননদদের নিয়ে আমি আজকে ঠাকুর দেখতে যাব। এই যে দেখতে পাচ্ছ সব 4 আনা 8 আনা 2 টাকা 5 টাকা, এই দুজন হচ্ছে মেজো ননদের ছেলে এসছে। তো এই যে ননদরা এসছে, ননদের ছেলেরা এসছে, ছোটো ননদের মেয়ে এসছে, আর মেজো ননদ আসেনি, ছেলেরা এসছে। আর আমার ঘরে ওই যে বাচ্চাদের প্রিয় চিকেন বিরিয়ানি আর চিকেন কষা, সবাই হাসি ঠাট্টা। এটা হচ্ছে ছোটো ননদের মেয়ে, একটাই মেয়ে। এই যে হাঁড়ি ভর্তি করা চিকেন আর চিকেন কষা, সঙ্গে স্যালাড। তো আমার বাড়িতে মানে সবাই আসলে চিকেন বিরিয়ানিটাই বেশি হয়। আর এই যে চিকেন কষা কিছুটা তুলে এনেছি, কিছুটা রান্নাঘরে আছে। আর খেতে বসে সব তো হাসাহাসি আর কি। আর সোজা চলে আসলাম বিকেলবেলা। এই যে সবাই এক এক করে বেরোচ্ছে। আমাদের টিম ছিল টোটাল 11 জন, ছোটো যা আর মেজো যা যায়নি, আর আমার হাজব্যান্ড যায়নি, বাকি সবাই গেছি। এটা হচ্ছে ছোটো দেওরের মেয়ে, সামনেরটা ছোটো দেওর, আর আমার ছেলে যোগদান করলো। সবাই মিলে একটা সেলফি ফটো তুললাম ফুল ফ্যামিলি মিলে। তো চলো দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে। অনেক দিন পর এরকম ফুল ফ্যামিলি নিয়ে ঠাকুর দেখতে বেরিয়েছি। আমি না খুব একটা হাঁটতে পারি না, তো যাই হোক, সবার সাথে হেঁটে ঠাকুরও দেখলাম, প্রচণ্ড ভালো লাগলো, কিন্তু অ্যাকশানটা পরে বোঝা গেছে। এই যে বক বক করতে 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 বলছে জেম্মা যেখানেই যাবে জেম্মা তো ভিডিও করবে, ব্লগ করবে। আমি বলছি হ্যাঁ, এটাই তো জীবনের একটা স্মৃতি, যেটা আমি করে থাকি, রেগুলারের কাজ। তো চলো তোমরা দেখতে থাকো। এই যে ছোটো ননদ আমার সাথে আছে, দেখতে দেখতে দেখো সব ঠাকুর আমরা পরপর পরপর দেখে নিচ্ছি। আর এখানে দেখো যে দিদিভাই আমার বাড়ির ঠিকানা চেয়েছিল, আমি আবার দিয়ে দেবো। তো সেই আমাদের গলি থেকে বেরোলাম প্রমোদা ভবন থেকে, পেট্রোল পাম্পের পাশেই প্রমোদা ভবন। তো সেখান থেকে বেরিয়ে সোজা বউবাজার। এই যে সকালে যেটা মাকে দেখিয়ে নিয়ে গেছি না, তখন লাইটিং ছিল না, আর এখন লাইটিং দারুণ লাগে। বললাম না, দিনের বেলা একরকম আর রাতের বেলা একরকম। তো আমি আর ভেতরে ঢুকতে চাইছিলাম না, কিন্তু ছোটো দেওর বললো না চলো, এখান দিয়ে ঢোকার পর বাইরে পেছন দিয়ে মানে বেরোতে হবে। তো ওই জন্য ঢুকে আবার ঠাকুর দর্শন করে, মাকে দর্শন করে সোজা বেরিয়ে এসেছি। পরপর পরপর আমরা ঠাকুর দেখবো, তোমরা আমার সঙ্গে থাকো, সাথে থাকো। আশা করি ব্লগটা ভালো লাগবে। আর এখানে এই যে হয়েছিল না আরজি করের কাণ্ড ঘটনা নিয়ে একটা থিম করেছে, খুব সুন্দর লাগছে থিমটা। আর তো ফটো তুলতেই হবে, কিচ্ছু করার নেই, এখন সবাই এটা একটা ফ্যাশন হয়ে গেছে। তো যাই হোক, সব জায়গার মাকে ফটো তুলছি, আর একটুখানি করে হাতের কাজ যে প্যান্ডেলে, সেগুলো তোমাদের সাথে ছোট্ট ছোট্ট করে তুলে ধরছি। তো চলো দেখতে থাকো, তখনও প্যান্ডেলের কারুকার্য চলছে। এটা হচ্ছে আমরা জগদ্ধাত্রী পুজোর আগের আগের দিন, মানে ওই যে বললাম না এত ঠাকুর হয় তোমরা 3-4 দিনও কভার করতে পারবে না। তো সব হাঁটছে আর মেয়ে বকবক করছে, আবার কোথায় যাব।
এই যে এরকম করে তোল না।
আমাদের দুর্গোৎসবে যেমন সপ্তমীর আগের দিন ষষ্ঠীর দিন কল্পারম্ভ হয়, ষষ্ঠীর দিন আমাদের সপ্তমীর আগের দিন ষষ্ঠীর সেই কল্পারম্ভ এখানে হয়েছে, ঠিক একই ইয়ে।
তো তারপরে চলে আসলাম আমরা আমিন বাজারে। খুব সুন্দর করেছে প্যান্ডেলটা, আর এত সুন্দর লাইটিং করেছে না, মানে দেখার মতো। অনেকটা টাইম আমরা এখানে কাটিয়েছি। আর এই যে ঠাকুরকে গয়না পরিয়ে রেডি করে ফেলেছে একদম। আর আমরা ফটো মটো তুললাম, ভেতরের ডেকোরেশনও খুবই ভালো ছিল। আর দেখতে দেখতে চলে আসলাম আমরা আবার অন্য প্যান্ডেলে। তো এই যে ব্লগটা শুধু ঠাকুর আর ঠাকুর। তো আমরা সবাই মিলে যেহেতু বেরিয়েছি না, খুব এনজয় করেছি পায়ে ব্যথা হলেও। তো এটা চলে এসেছি আমরা হচ্ছে কাঁঠাল পোতা, এটা হচ্ছে ছোটো মা কাঁঠাল পোতা। তো চলো, ছোটো মাও রেডি ছিল সাজগোজের দিকে, একদম গয়নাগাটি পরিয়ে কিছু কিছু বাকি ছিল। তো চলো ছোটো মাকে দেখতে দেখতে আবার চলে আসলাম আরেক জায়গায়। এটা হচ্ছে কি বেশ ক্লাবটা আমার ঠিক এখন মনে পড়ছে না, আসলে এত তো ঠাকুর সব তো মানে মনে রাখা সম্ভব না। তো যাই হোক, এখানে একটা নাটকের মতো ছিল, মানে ওই মেডিটেশন বলে না, মেডিটেশনের ওপর একটা নাটক ছিল। এখানে মেডিটেশন করানো হয় ফ্রি অফ কস্ট। তো আমরা দেখছিলাম আর কিছু ফটোশ্যুট করছিলাম, মানে জ্যান্ত জগদ্ধাত্রীর ওপর একটা থিম করেছিল, খুবই ভালো লাগলো। তো যাই হোক, চলো টাটা।